চমৎকার একটা কালেকশন দুই হাজার ছাব্বিশের। ফুল বডি কিন্তু আপনার ঝাড়খান স্টোনের মধ্যে কাজ করা থাকবে।
থাকবে
জয় ভাই দেখেন আপনারা কিন্তু চলে আসছেন ভাই থ্রি পিসের মহাসাগরে ভাই, দেখতে পাচ্ছেন আপনি চারোদিকে যেখানে তাকাইবেন দেখেন চারোদিকে থ্রি পিস আর থ্রি পিস। লোন থেকে শুরু করে আপনার বুটিক্স, তারপর আপনার সাদাবাহার, পাকিস্তানি মাস্টার কপি, ইন্ডিয়ান যা আছে সব অ্যাভেলেবেল আপনার। হ্যাঁ, ঝাড়খান স্টোনের মধ্যে কাজ থাকবে, এমব্রয়ডারির একটা কাজ থাকবে, নিচের প্যানেলও কিন্তু তাই।
এক্সক্লুসিভ একটা কালেকশন দেখেন। সো বিয়ার্স জমজম হয়েছে দুই পিসের সেট, ঠিক আছে?
এগুলো কিন্তু
এই দেখেন।
হ্যাঁ এই যে দেখেন এগুলো কিন্তু আপনার দুই পিস থাকবে, এই দুই পিস নিয়েও আমাদের কাছ থেকে ব্যবসা করার সুযোগ আছে। কাটিং হচ্ছে ভাই দেখেন, তারপরে এখানে কিন্তু আপনার চেকিং হয় ভাই, কিউসি হয়, কিউসি হওয়ার পর আপনার ভিতরে কিন্তু আপনার ভাঁজ হয়, প্যাকেটিং হয়, তারপর এটা পেটি তৈরি হয়, তারপর আমাদের শোরুমে চলে যায় ভাই সরাসরি।
আচ্ছা, মানে কারখানা থেকে থ্রি পিসগুলো আপনাদের কাটিং সেক্টর চলে আসে।
হ্যাঁ, কাটিং সেক্টর, কাটিং সেক্টর ভাই।
এটা হচ্ছে আপনাদের কাটিং সেক্টর, এখানে কাটিং হয়, এখানে কিউসি হয়।
হ্যাঁ, এখানে চেকিং হয় ভাই, কিউসি হয় জি।
আচ্ছা, কিউসি হওয়ার পরে এখানে প্যাকেটিং হয়।
তারপরে হ্যাঁ ভিতরে আপনার ভাঁজ হয়, প্যাকেটিং হয়, তারপরে এই যে এরকম পেটি তৈরি হয় ভাই।
আচ্ছা,
ভাই এই যে দেখেন এখানে কিন্তু লাখ লাখ থ্রি পিস আছে ভাই, এটা কিন্তু আমাদের থ্রি পিসের কারখানা, থ্রি পিস মেলার কারখানা কিন্তু। আপনারা যারা কারখানা থেকে এবং কারখানার প্রাইজে মাল নিতে চান, মানে প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু এই যে দেখেন এখানে আসবেন সরাসরি। দেখেন এখানে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট তৈরি হচ্ছে ভাই, নতুন নতুন কালেকশন। মাত্র চার পিস নিয়েও যারা ব্যবসা শুরু করতে চান তারাও কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন,
আপনাদের এই কারখানা থেকে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছেন।
ব্যবসা করার সুযোগ দিচ্ছি ভাই, এক থ্রি পিস মেলাই দিচ্ছে ভাই। ভাই এগুলো সম্পূর্ণ আমাদের কারখানার, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজস্ব প্রস্তুতকারক, আপনার মাদার হোলসেলার ভাই।
আপনারা হচ্ছেন আসল পাইকার আর কি।
জি আসল পাইকার, আমাদের কাছ থেকে নিয়েও পাইকারি বিক্রি করতে পারবেন চাইলে আপনারা।
আচ্ছা আচ্ছা, এখানে নতুন নতুন কালেকশন রেডি হচ্ছে নাকি ভাই?
জি জি ভাই, এই যে দেখেন ভাই নতুন নতুন কালেকশন তৈরি হচ্ছে ভাই, এখানে একদম রেডি হচ্ছে ভাই।
একদম রেডি হচ্ছে নতুন না?
এই যে দেখেন পলি হচ্ছে মোরজা ব্র্যান্ডের, দেখেন অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আছে। কি ধরনের কালেকশন লাগবে ভাই? আমাদের এখানে চারশো নব্বই টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরির ড্রেস আছে ভাই। হ্যাঁ, আরো সাদাবাহার আছে, তারপর ইন্ডিয়ান আছে। কি ধরনের কালেকশন দরকার ভাই আপনি বলেন? সব ক্রেতা ভাই বোনেরা তো চায় আমরা একটা বিশ্বস্ত জায়গায় আসি, ঠিক আছে, ব্যবসা করার জন্য ভাই। আমি মনে করি আমাদের থ্রি পিস মেলা একটা শোরুম সবচেয়ে বিশ্বস্ত একটা জায়গা ভাই। এখানে কিন্তু আপনি সব ধরনের product, branded three piece, quality full three piece কিন্তু সব আপনি এক ছাদের নিচে পাচ্ছেন। যারা ছোট উদ্যোক্তা তারাও তো ব্যবসা করার সুযোগ পাচ্ছে, এবং যারা বড় শোরুম সাজাইতে চায়, মানে সব ধরনের শোরুম সাজানোর জন্য যা কিছু প্রয়োজন আপনি কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন। আর আমি মনে করি আপনি অনলাইন অফলাইন সব কিছুর মধ্যে আমরা সবচেয়ে বিশ্বস্ত এবং সবচেয়ে অথেন্টিক যে কালেকশনগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন,
দশ পিস নেবে সেও যে দাম পাবে, এবং যে এক হাজার পিস নেবে সেও সেম দাম।
সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবে। যারা কম দামে ব্র্যান্ডেড থ্রি পিস নিতে চান, মানে ভালো কোয়ালিটির থ্রি পিস নিতে চান, তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, থ্রি পিস মেলার সাথে ভিজিট করবেন। এগুলা কিন্তু এক্সক্লুসিভ প্রোডাক্ট। আমাদের সর্বনিম্ন চারশো নব্বই টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত ড্রেস কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। আমি বারবার বলে দিচ্ছি, আর এইসব কালেকশনগুলো দেখতে হলে আসতে হবে একমাত্র থ্রি পিস মেলায়। থ্রি পিস মেলার ঠিকানাটা হচ্ছে যে ঢাকার বিখ্যাত পাইকারি মার্কেট হচ্ছে ইসলামপুর। ইসলামপুরের বিখ্যাত মার্কেট লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসলেই লিফটের সেভেনে উঠে হাতের বায়ে কিন্তু আমাদের শোরুমটা, নাম থ্রি পিস মেলা। সবাই কিন্তু এরকম ইউনিফর্মে থাকবে ভাই। জি, যদি কেউ আসতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। শুরু করতেছি ভাই সর্বপ্রথম আমি এই যে দেখেন পাকিস্তানি একটা আপডেট কালেকশন কানাল মালিক। এগুলা কিন্তু ভাই পাকিস্তানি মাস্টার কপি থাকবে, কিন্তু উনিশ বিশের তফাৎ থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি
ভাই দেখেন এটা প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি কানাল মালিকের, এ আপনি যদি একটু লক্ষ্য করেন ফুল বডি কিন্তু আপনার ছোট ছোট এমব্রয়ডারি কাজের মধ্যে থাকবে, গলা থাকবে ভি এর মতো, ভি আকৃতি, জি ভি আকৃতি।
জি আচ্ছা, ভিগলা থাকবে,
এবং নিচে প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু থাকবে আপনার সম্পূর্ণ আপনার চিকেন কারির মধ্যে। আর ওড়না থাকবে একদম পিওর সুতি ভাই, পিওর সুতি।
পিওর সুতির ভিতর একদম।
আর ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না এবং দুই পাশে এমব্রয়ডারি কাজ থাকবে এবং সালোয়ার থাকবে কিন্তু এটা আড়াই গজ থাকবে।
আচ্ছা, এই দেখেন
অনেকে বলে যে ভাই আড়াই গজ থাকবে তো, ভাই আপনারা আসেন, আপনাকে তো ঠিকানাটা বললাম, আসেন নিজে মেপে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আড়াই গজ, রাইট। এটা কালার থাকবে
কালার কিন্তু থাকবে মাত্র চারটা কালার, মাত্র চারটা কালার।
চারটে কালার।
হ্যাঁ ভাই, অনেকে বলতে পারে ভাই আমরা ছোট উদ্যোক্তা, আমরা কি করব, আমাদের কাছ থেকে এক সেট নিয়ে যান।
আচ্ছা আচ্ছা,
আপনি যারা অল্প নিতে চান এক সেট নিয়েও আপনার ব্যবসা শুরু করতে পারবেন, কিন্তু হ্যাঁ ভেঙে দিতে বলবেন না, তাহলে খুচরা হয়ে যায়, খুচরার জন্য কেউ নক করবেন না।
রাইট, শুধুমাত্র পাইকারি আর কি।
হ্যাঁ সেট ধরে নিতে হবে।
জি,
তারপরে যে কালেকশনটা দেখাবো দেখেন, এটা হচ্ছে হানি ব্র্যান্ডের, পাকিস্তানি হানি ব্র্যান্ড।
হানি ব্র্যান্ডের, এই দেখেন ক্যাটালগ সহকারে থাকবে, অনলাইন পরিবার থাকবে।
হ্যাঁ এই যে হানি ব্র্যান্ডের। হ্যাঁ প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ভাই দেখেন, এটা কিন্তু খুবই গর্জিয়াস, মানে পিওর সুতির মধ্যে সম্পূর্ণ বডি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে।
এদিকে দেখাই দিচ্ছি আপনাদেরকে। ওয়াও,
হ্যাঁ চমৎকার একটা আইটেম দেখেন প্যানেলটা, হ্যাঁ সম্পূর্ণ সুতির মধ্যে ভাই, একদম পিওর সুতির মধ্যে থাকবে।
চমৎকার একটা আইটেম তো ভাই। এই দেখেন সুতির ভিতরে একদম
পুরো বডিটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজের মধ্যে থাকছে।
কাজ করা, অন্যটা
এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার দুই পাশে কাট ওয়ার্ক, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে এবং মাঝে থাকবে ডিজিটাল প্রিন্ট।
কাজ করা থাকবে।
ভাই দেখছেন একদম নিখুঁত কাজ কিন্তু ভাই, একদম থ্রি ডি প্রিন্টের মতো থাকবে।
রাইট, বেসিক্যালি হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ থাকবে মাত্র তিনটা কালার ভাই, মাত্র তিনটা কালার।
এটা কালার থাকবে তিনটা কালার, মানে এক সেটে তিনটা কালার।
হ্যাঁ একটা সেটে তিনটা কালার।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে কালেকশনটা দেখাবো দেখেন, এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের।
জি, তাওয়াক্কালের একটা থাকবে।
জি তো অনেকেই জানি ভাই তাওয়াক্কাল কিন্তু একটা অনেক নামি দামি ব্র্যান্ড, পাকিস্তানি ব্র্যান্ডের মধ্যে।
জি, আচ্ছা আচ্ছা,
দেখেন এটাও কিন্তু একদম দেখেন ফুল সুতির মধ্যে, গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি কাজ রয়েছে কিন্তু, এবং দুই পাশে আপনার ডিজিটাল প্রিন্ট এবং নিচে দেখেন প্যানেলটার মধ্যেও কিন্তু কাজ আছে, একটা লেস লাগানো থাকবে।
গলা থেকে শুরু করে একদম প্যান্ট পর্যন্ত প্যান্ট। জি জি, আচ্ছা আচ্ছা,
এবং ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু ভাই এটা একটু ব্যতিক্রম ওড়না, দেখেন ব্যতিক্রম কাটওয়ার্কের মধ্যে থাকবে এটা, না একদম আনকমনের মধ্যে ইউনিক একটা কালেকশন থাকবে।
ওয়াও, এই কাজটা এর আগে কখনো দেখেন, একদম এক্সক্লুসিভ, মানে ইউনিক। ওয়াও, কাপড় হেভি সফট একদম,
হুম থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, আর মাত্র থাকবে দুইটা কালার, মাত্র দুইটা কালার,
নামাজি ওনা থাকবে। ফার্স্ট হচ্ছে দুইটা কালার, তার মানে এক সেটে দুই পিস।
দুই পিস থাকবে। এই দুই পিস নিয়েও আমাদের কাছ থেকে ব্যবসা করার সুযোগ আছে।
সো বিয়ার্স, এই দুই পিস আপনার নিতে পারবেন, এক সেটে দুই পিস থাকবে, ঠিক আছে?
ভাই দেখেন নাম যেমন নিউ জেনারেশন, কালেকশনও কিন্তু নিউ জেনারেশনের মতোই।
জি, আচ্ছা,
এই যে দেখেন সুতির মধ্যে দেখেন গলায় এমব্রয়ডারি কাজ এবং নিচে প্যানেলটা যদি দেখেন লক্ষ্য করেন খুব সুন্দর লেজার কাটের মধ্যে কাজ থাকবে এবং খুবই গর্জিয়াস থাকবে।
ওয়াও, ইয়েস, আপনারা স্ক্রিনশট দেবেন, যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার সেই নম্বরে হোয়াটসঅ্যাপে পাঠাইয়া প্রাইসটা জেনে নিতে পারবেন।
হ্যাঁ জি
আর চাইলে কুরিয়ার কন্ডিশন নেওয়ার সুযোগ আছে ভাই
ভাই, যারা আসতে না পারবে ভিডিও কলের মাধ্যমে আপনারা এই প্রোডাক্ট চয়েস করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এখন যে কুরিয়ারে হোক, সুন্দরবন হোক, এসে আপনার বাসার সামনে যেটা আছে আমাদেরকে বলবেন, আমরা ওই কুরিয়ারের মাধ্যমে আমরা পার্সেল করব সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায়।
সারা বাংলাদেশে। আচ্ছা, এটা জোরের সাথে কাজ থাকবে,
এর মধ্যে আপনার জরি সুতার কাজ থাকবে এবং দুই পাশে আপনার দেখেন কাটওয়ার্ক থাকবে, খুব সুন্দর একটা কাটওয়ার্কের থাকবে।
চমৎকার তো।
হ্যাঁ, আরেকটা চমৎকার জিনিস কি ভাই জানেন, এই যে দেখেন ভাই, এটা সালোয়ারের কিন্তু কাজ থাকছে।
জি,
হ্যাঁ, খুব গর্জিয়াস কাজ থাকবে দেখেন।
সালোয়ারের কাজ থাকবে। বেশ, এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো নিয়ে কথা বলার কোনো সুযোগই নেই, ঠিক আছে?
হ্যাঁ, কালার থাকবে কিন্তু মাত্র চারটা কালার, চারটা কালার থাকবে।
চারটা কালার, যাদের পুঁজি কম তারা এক সেটও নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে ভাই এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন দেখাচ্ছি, মিজাজ ব্র্যান্ড।
মেজাজ চমৎকার একটা কালার।
আমি আবারও বলে দিচ্ছি, প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই আপনাদের কালেকশন কটা থেকে শুরু করে কটার মধ্যে পাওয়া যাবে?
প্রাইসটা বলি না, যেহেতু আমাদের খুচরা ভাই বোনেদের, ক্রেতা ভাই বোনেদের সমস্যা হয়, তারা বলছে প্রাইসটা বলতে না, তবে একটা ধারণা দিতে পারি। আমাদের সর্বনিম্ন শুরু হচ্ছে চারশো নব্বই টাকা, সর্বোচ্চ আপনি তিন হাজার টাকা পর্যন্ত ড্রেস পাবেন।
আচ্ছা
যেগুলো আবার দামি, ওইগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান থাকবে ভাই, আমি এটাও বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, ওয়াও,
এটা কিন্তু ফুল বডি আপনার সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে। দেখেন আপনি যদি একটু লক্ষ্য করেন, ছোট ছোট হ্যাঁ এমব্রয়ডারি কাজ আছে, চমৎকার কাজ থাকবে এবং গলা থাকবে ভি ভি গলা, এবং নিচের প্যানেলটা দেখেন ভাই, চিকেন কারির মধ্যে নিচে কিন্তু লেস আছে দেখেন।
গলাটা কাজ, এই যে কাজ, চমৎকার। ভি গলা, এই দেখেন প্যানেলটা লেস আছে, চমৎকার, দেখছেন?
হুম, আর সবচেয়ে রানিং প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্ট, এবং দুই পাশে কাট ওয়ার্কের মধ্যে থাকবে।
কাটোয়ার, জি, ওন্না দেখলে না মুখ ধুয়ে যাবে, দেখছেন এত সুন্দর।
হ্যাঁ, মাঝে থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটার এটার কালার থাকবে মাত্র পাঁচটা কালার ভাই, পাঁচটা কালার।
দুই সাইডে কাটোয়ার ডিজাইন কাজ করা যাবে। পাঁচটা কালার, এই দেখেন পাঁচটা কালার এক সেট,
আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে নুরস ব্র্যান্ডের মধ্যে, নুরস ব্র্যান্ড ভাই, এগুলা কিন্তু একদম পাকিস্তানি হুবাহুব।
নুস ব্র্যান্ড। আচ্ছা
আমি আবারও বলে দিচ্ছি যে উনিশ বিশের তফাৎ থাকবে।
জি, তো বিয়ার্স আমি বলবো যারা আসতে পারবে তারা এখান থেকে স্ক্রিনশট দেবেন না, যারা আসবেন তারা সরাসরি চলে আসেন, আসলে সবচেয়ে ভালো নাকি ভাই?
জি, আসলে সবচেয়ে ভালো, আপনারা ভালোভাবে দেখে আর শুনে নিতে পারবেন।
হ্যাঁ জি,
এটা দেখেন ফুল বডি কিন্তু আপনার এমব্রয়ডারি ছোট ছোট কাজ করা থাকবে, প্যানেলেও কিন্তু আপনার কাজ করা থাকবে, নিচে এক্সট্রা লেস লাগানো থাকবে।
কাজ করা থাকবে, প্যানেল কাজ থাকবে, জি
আর এটা যদি একটু লক্ষ্য করেন ভাই, এই হাতাটা দেখেন, একটু নিচের দিকে যান, হাতাও কিন্তু খুব সুন্দর কাজ আছে।
জি, এই এই হাতারে কাজ থাকবে, এগুলো পিওর সুতির ভিতরে, ঠিক আছে?
জি, এই যে দেখেন ভাই, ও একদম পিওর সুতির ভিতরে ভাই।
এই ওড়নাটা দেখেন,
দেখেন এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু আপনার দুই পাশে চিকেন কারির মধ্যে কাটওয়ার্কের মধ্যে থাকবে।
ও মাই গড, একটা এক্সক্লুসিভ কাজ দেখছেন, চমৎকার কাজ।
জি, এবং মাঝে থাকবে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে একবার পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, আর কালার থাকবে মাত্র চারটা।
এর মধ্যে নামাজি ওড়না থাকবে। তাদের সেলোয়ার আড়াই গজ, এক গজ কম পাবেন না এবং হাই কোয়ালিটি পাবেন, এটা আমি নিজেও জানি, ঠিক আছে?
জি, তারপরে যেটা কালেকশনটা দেখাবো এটা হচ্ছে ভাই দেখেন দাস্তান ব্র্যান্ড।
আচ্ছা
সিম্পলের মধ্যে যারা চায় দেখেন, এ কিন্তু সিম্পলের মধ্যে কাজ দেখতে পাচ্ছেন।
জি, আচ্ছা,
এটা কিন্তু গলা এবং প্যানেলে আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে এবং মাঝে থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
ওয়াও,
ভাই দেখেন ভাই, এটা তো সিম্পল দেখলেন না জামাটা, কিন্তু ডিজিটাল প্রিন্ট দেখেন।
জি, এই দেখেন, জি জি,
এবং এটার বিশেষত্বটা কি জানেন, কন্ট্রাস্টের মধ্যে থাকবে ওড়নাটা, চমৎকার একটা ওড়না।
এই ওড়নাটা চমৎকার তো দেখতে,
ভাই এটা ড্রেসটা যেমন তেমন ভাই, ওড়না দেখে কিন্তু ক্রাশ খাবে আপুরা, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
রাইট, কাজটা দেখছেন আনকমন কাজ, সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সুতি একদম।
একদম পিওর সুতির মধ্যে থাকবে, থাকবে মাত্র চারটা কালার।
জি,
দেখেন চারটা কালার,
চারটা কালার, চারটা কিন্তু চার কালার, কিন্তু এক কালার না, ঠিক আছে?
হ্যাঁ একই ডিজাইনের চারটা কালার থাকবে।
চারটা চার কালার, চারটা কালার এক সেট হয়, ঠিক আছে?
ভাই অনেক তো পাকিস্তানি ড্রেস দেখলেন, এবার একটা দেশীয় প্রোডাক্ট দেখাই।
আচ্ছা, আপনাদের আচ্ছা
এই যে দেখেন ভাই, এটা কিন্তু দেশীয় বুটিক্সের মধ্যে, এটা কিন্তু স্ল্যাব কটনের মধ্যে থাকবে। অনেকে বলতে পারে যে ভাই এটা কি পিওর সুতি? আমি পিওর সুতি বলবো না, কিন্তু আমি স্ল্যাব কটন বলবো।
জি,
এটা কিন্তু একটা দামি একটা কাপড়, আরং আরং স্টাইলে বডি থাকবে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
অনেকে আরং স্টাইল বডি খুঁজে, যে এটা কিন্তু তার মধ্যে একটা দেখেন বডির গলায় কিন্তু খুব সুন্দর কাজ থাকবে এমব্রয়ডারি, এবং প্যানেলও কিন্তু তাই। আর ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা কিন্তু ফুল ওড়নাটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে এবং পাঁচ হাত প্লাস নামাজি ওড়না হবে।
এই যে, এই যে ফুল অনেক কাজ থাকবে, ঠিক আছে?
জি,
সেলার থাকবে আড়াই গাছ, আর সেলার কিন্তু পাইট ফাটা থাকবে, দেখছেন এই পাইট ফাটা, বুঝতে হবে, ঠিক আছে?
কালার থাকবে মাত্র চারটা, মাত্র চারটা কালার থাকবে।
চারটা কালার, ঠিক আছে?
তারপরে আরো একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে খাদি ব্র্যান্ডের মধ্যে ভাই। দেখেন খাদি ব্র্যান্ড ভাই, এগুলা যা দেখাইলাম এগুলা কিন্তু সব এক একটা ব্র্যান্ড বলতে পারেন, ঠিক আছে?
খাদি ব্র্যান্ড, জি। সো বেশ, আপনারা যারা ব্যবসায়ী বন্ধু আছেন, যারা ব্যবসা করবেন এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা সরাসরি চলে আসতে পারেন, এসে প্রোডাক্টগুলো নিজে হাতে দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন তারা এখান থেকে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
গলাটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ এবং নিচের প্যানেলটাও কিন্তু আপনার কাজ আছে।
কাজ আছে,
এটা হাতাটা যদি একটু লক্ষ্য করেন ভাই, হাতাটাও কিন্তু খুব সুন্দর কাজের মধ্যে থাকবে।
কাজের ভিতরে থাকবে
এবং ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দুই পাশে কাটওয়ার্কের থাকবে এবং মাঝে থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে অন্যটা, ডিজিটাল প্রিন্টের ভিতরে কাটো ডিজাইন কাজ থাকবে।
হ্যাঁ, এবং এই সালোয়ারের এই কাজটা কিন্তু সালোয়ারে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং থাকবে কিন্তু চারটা কালার, মাত্র চারটা কালার।
চারটা কালার,
এতক্ষণ তো ভাই পাকিস্তানি মাস্টার কপি দেখাইলাম, এখন দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স ভাই, যেটা হ্যাঁ পার্টি ড্রেস, যেটা সবচেয়ে বেশি চাহিদা ঈদের সময় থাকে আমাদের।
জি, original Indian Delhi boutique, রাইট,
এটা কিন্তু সম্পূর্ণ জর্জেট বডির মধ্যে আপনার, হ্যাঁ ঝাড়খান্ড স্টোনের মধ্যে কাজ থাকবে, এমব্রয়ডারির একটা কাজ থাকবে, নিচের প্যানেলও কিন্তু তাই।
exclusive একটা কালেকশন দেখেন,
এই পাশে হাতাটা যদি দেখেন ভাই, হাতাটাও কিন্তু খুব সুন্দর কাজ আছে এবং নিচে কিন্তু আপনার প্যানেলের কাপড়টা দেওয়া থাকবে।
চমৎকার কাজ আছে, ঠিক আছে?
হ্যাঁ, আর ওড়না থাকবে পাঁচ হাত, দেখেন
ফলস কাপড় দেওয়া আছে, বিশাল সাইজে বড় ওড়না একদম, এবং দুই সাইডে কাজ থাকবে,
অনেক বড় ওড়না ভাই। আর কালার কিন্তু থাকবে এটার মধ্যে মাত্র তিনটা কালার,
মানে তিনটা কালার এক সেট।
তিনটা কালারে এক সেট। তারপরে যে কালেকশন, জি তারপরে আরেকটা কালেকশন দেখাবো ভাই, চমৎকার একটা কালেকশন দুই হাজার ছাব্বিশের।
আপনারা চাইলে এই তিন পিস নিতে পারবেন, ঠিক আছে?
ফুল বডি কিন্তু আপনার ঝাড়খান্ড স্টোনের মধ্যে কাজ করা থাকবে।
থাকবে, এই যে কাজটা থাকবে
জি, এই কাজটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারে চলে যাবে এই কাজটা, জি পায়জামার কাপড়, ভিতরে ইনারের কাপড় দেওয়া থাকবে।
পায়জামা কাপড়টা, হাত হাতে কাজ থাকবে।
এবং হাতার কাজটা দেখেন, হাতার কাজটাও কিন্তু খুব চমৎকার, একদম খুব গর্জিয়াস একটা কাজ থাকবে ভাই।
বেশ, এগুলো সামনে সামনে দেখলে আপনার মুগ্ধ হয়ে যাবেন। এগুলো হচ্ছে হাই কোয়ালিটি, সুপার কোয়ালিটি।
জি, ফুল ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না এবং দুই পাশে কিন্তু আপনার খুব সুন্দর নিখুঁত কাজ করা থাকবে।
এই দেখেন কাজ করা থাকবে,
কালার কিন্তু থাকবে মাত্র তিনটা কালার।
তিনটা কালার।
জি ভাই, মাত্র তিনটা কালার ভাই, আরো কালার আছে ভাই, এগুলি তো কিছু না ভাই, আমি মাত্র কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, এত ডিজাইন তো এক ভিডিওতে দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা জি, রাইট,
কিন্তু আরো এক্সক্লুসিভ কালেকশন আছে আমাদের, ইন্ডিয়ান বলেন, সাদাবাহার বলেন, পাকিস্তানি মাস্টার কপি বুটিক্স বা জমজম সুইসলন ভাই, আমি তো একটা জিনিস দেখাইনি আপনাকে, দেখেন জমজমেরটা দুই পিসের সেট মাত্র।
জি জি, জমজম একটু দেখাই দিচ্ছি। আচ্ছা স্যার,
জমজম আপনি না যা নিবেন সব দুই পিসের সেট থাকবে এবং ডিজাইন থাকবে দুইশোটিরও উপরে।
চাইলে দুই পিসে নিতে পারবেন। আচ্ছা, সো বিয়ার্স জমজম হচ্ছে দুই পিসের সেট, ঠিক আছে?
এগুলা কিন্তু
এই দেখেন,
হ্যাঁ এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর সম্পূর্ণ কিন্তু আপনি থ্রি ডি প্রিন্ট পাবেন।
রাইট।
অনেকে বলে যে ভাই আপনাদের কালার কষের কি, আপনি ক্রেতা, আপনার যে খুচরা ক্রেতা ভাই বোন আছে তাদেরকে আপনি গ্যারান্টি দিবেন। কি গ্যারান্টি জানেন? বানায় ফেলছে, রং কষ উঠছে, ভাই আপনি এক্সচেঞ্জ নিয়ে আসবেন আমার কাছে, আমি এক্সচেঞ্জ করে দিব আপনাকে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
একমাত্র থ্রি পিস মেলাই দিবে এটা।
এগুলো হচ্ছে সুপার হাই কোয়ালিটি, একদম এ গ্রেডের যদি কালেকশন চান তাহলে এই মানে কালেকশনগুলো নিতে পারেন, ঠিক আছে?
জি, এবং ওড়না থাকবে কিন্তু দেখেন ভাই বিশাল ওড়না, দেখেন পাঁচ হাত প্লাস নামাজি ওড়না থাকবে, এবং কালার কিন্তু থাকবে মাত্র দুইটা কালার, মাত্র দুইটা করে কালার।
নামাজি ওড়না থাকবে, দুইটা কালার, মানে দুইটা কালার আপনি দুই পিসে নিতে পারবেন।
এই যে দেখেন মাত্র দুইটা করে কালার, হ্যাঁ দুই পিসই নিতে পারবেন।
জাস্ট স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই দাম কত, দামটা বলে দেবে।
হ্যাঁ
একটু কষ্ট একটু করেন, সারা বাংলাদেশ হোলসেল বিক্রি করে, তাহলে পাবলিক তার প্রাইসটা বলবে না, এটা হচ্ছে বাস্তবতা।
ভাই এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা লোনের কালেকশন ভাই, সব তো আর জমজম থাকে না, এটা কিন্তু ভাই দেখেন মোরজা ব্র্যান্ডের কালেকশন।
জি,
এই যে দেখেন মোরজা লেখা থাকবে, এগুলো কিন্তু ট্যাগ দেওয়া থাকবে, ঠিক আছে, একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে এটা।
মুরজা ব্র্যান্ডের, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলো ফ্রি সাইজ একদম।
এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং থ্রি ডি প্রিন্টের মতো থাকবে, একদম আড়াই গজ ভাই।
আচ্ছা, সালোয়ার থেকে একদম আড়াই গজ। এই দেখেন সুন্দর একটা কালেকশন দেখছেন?
ভাই সামনে যেহেতু ষোলোই ডিসেম্বর আমরা সবাই জানি, এই যে দেখেন এখানে কিন্তু ইউনিক একটা কালেকশন আসছে লাল সবুজের ভাই দেখেন, কিন্তু কি জানেন এটা বডি কিন্তু আপনার সম্পূর্ণ সুতি, এবং ওড়নাটা যদি দেখেন, এই যে দেখেন এটা আপুদের সবচেয়ে চয়েসের একটা ওড়না, জর্জেট ওড়না।
জি, এই দেখেন লাল সবুজের মতো একদম, হ্যাঁ দেখেন সুতি পিওরের ভিতরে একটা জর্জেট একদম সফট, হাতের মধ্যে চলে আসবে, এত সুন্দর।
হ্যাঁ এরকম অ্যাভেলেবেল কালেকশন জি থাকবে কিন্তু মাত্র দুইটা কালার, মাত্র দুইটা কালার, দুই পিসের সেট, যা নিবেন সব দুই পিসের সেট।
এখানে প্রচুর কালেকশন আছে, দুইটা কালার, মানে জমজম দুই পিসের সেট। আচ্ছা, এখানে তো আরো অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে ভাই। এটাই বললাম যে একটা ছোট থেকে শুরু করে বড় শোরুম সাজানোর জন্য যা কিছু প্রয়োজন, যেমন ধরেন জমজম, দেশীয় বুটিক, সাদাবাহার, মানে পাকিস্তানি মাস্টার কপি যত ব্র্যান্ড আছে, ধরেন আপনার বিন হামিদ, আসিম জোফা, মিজাজ, অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যদি যারা অরিজিনাল পার্টি ড্রেস চাই, ইন্ডিয়ান দিল্লি কালেকশন, সেটাও কিন্তু আপনি এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন।
জি, বিশ পিস প্রোডাক্ট নিলাম, দুই পিস বা তিন পিস আমি বিক্রি করতে পারি নাই, সেই দুই পিস কি চেঞ্জ করে নেওয়া যাবে কিনা?
ভাই আপনি বিশ পিস প্রোডাক্ট নিছেন, আপনি দশ পিস বিক্রি করতে পারছেন, সেটা আপনার। যে দশ পিস পারবেন না সেটা এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন এক থেকে দেড় মাসের মধ্যে।